ইরাকের বিখ্যাত আলেম মালিক বিন একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতে এক শ্রোতা বলে উঠলেন আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন মালিক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন বয়স্ক শ্রোতা বললেন আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি আপনি সেই অবস্থা থেকে কীভাবে ফিরে এলেন এবং ওয়াজ করার জন্য এখানে এলেন মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন তারপর বললেন ঠিক বলেছেন আমি সেই ব্যক্তি শুনুন তাহলে আমার কাহিনী। এক কদরে রাত্রে মদের দোকান বন্ধ ছিল দোকানেকে অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় খাবো বলে এই সত্ত্বে বাসায় ঢুকলাম ঢুকেই দেখে আমার স্ত্রী নামাজ পড়ছে আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম আমার তিন বছরে শিশু মেয়েটা দৌড়ে এলো টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পড়ে ভেঙে গেল অবুজ মেয়েটি খিলখিল করে হাসতে লাগলো ভাঙা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম সেই রাত্রে আর মদ খাওয়া হলো না পরের বছর আবার লাইলাতুল কদর এলো আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম বোতলটা টেবিলে রাখলাম হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল তিন মাস হলো আমার শিশু কন্যাটি মারা গেল বোতলটা বাইরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমার তারা করছে এত বড় সাপ আমি জীবনেও দেখিনি আমি ভয়ে দৌড়াচ্ছি এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম বৃদ্ধ বলল আমি খুব দুর্বল এবং খোদার্ত এই সাপের সাথে আমি পারব না তুমি এই পাহাড়ের ডানে উড়ে যাও পাহাড়ে গিয়ে দেখি দাও দাও আগুন জ্বলছে আর পিছনে এগিয়ে আসছে সাপ বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম দেখলাম সুন্দর একটা বাগান বাচ্চারা খেলছে গেটে দারোয়ান দারোয়ান বলল বাচ্চারা দেখো তো এই লোকটিকে একে হয়তো সাপটা খেয়ে ফেলবে নয়তো আগুনে ফেলে দেবে দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো তার মাঝে আমার মেয়েটাও আছে মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল অমনি সাপ চলে গেল। আমি অবাক হয়ে বললাম মা তুমি এত ছোটো আর এত বড় সাপ তোমায় ভয় পায় মেয়ে বলল আমি জান্নাতি মেয়ে জাহান্নামের সাপ আমায় ভয় পায় বাবা সাপকে তুমি চিনতে পেরেছ আমি বললাম না মা আমার মেয়ে বলল বাবা এত তোমার নাপস নাপসকে তুমি এত বেশি খাবার দিয়েছ সে যে আজ এত বড় এত শক্তিশালী হয়েছে সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে মেয়েটিকে বলল পথে এক দুর্বল বৃদ্ধ তোমাকে এখানে আসার পথ বলে দিয়েছে সে কে মেয়ে বলল তাকেই চিননি সে তোমার রুহ তাকে তো কোনো দিনও খেতে দাওনি সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোনো রকম বেঁচে আছে আমার ঘুম ভেঙে গেল সেই দিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নাফসের খাদ্য একেবারে বন্ধ করে দিয়েছি চোখ বন্ধ করলেই সে বহল রূপটি দেখতে পায় আর দেখি রুহুকে আহ কতই দুর্বল হাইতে পারে না ঝরঝর করে কেঁদে ফেললেন মালিকবিন যেন আর তাই আসুন নিজের নফসকে হেফাজত করি নয়তো চিরস্থায়ী হবে যাহার নাম মোহান আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুক আমিন এই ভিডিওটা আপনাদের মনে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন